আল্লাহু আকবার সুন্দর বাড়ি আছে আমার ঘুম আমার কথা কথা চলছে কত শত থেকে আলো করে গেছে তুমি

সকল ধর্মের কর্মের সকল শ্রেণীর ভাইদেরকে করে সামনে আনতে চাই না করে এখানে দেখতে চাই না সেখানে আমাদের পাহাড়ের যে ভাইয়েরা বলছে আমাদের জন্য সুস্বাদু পান উৎপাদন করে আমাদের মধ্যে রাখে চালু রাখে তাদের হচ্ছে আমাদের কোনো নাই নাই আমার প্রাইমারি স্কুলের আমার পাহাড় এখানে আছেন

রাজা হলে রানীর রানী হলে আমরা চাই আবার একজন ভাই কোথা মেলা মেদালী সন্তান যদি হলে রাষ্ট্রকার মেলা নিয়ে এবং একজন প্রধানমন্ত্রী থাকে তাদের যদি প্রতিনিধি নির্বাচিত হয়ে থাকে

প্রবাসে বিশেষ করে মিলে দিচ্ছে মানুষ থাকেন জীবন জীবিকার জন্য পরিবারের মুখে একটু মালার বোঝানোর জন্য যানকে দেওয়ার জন্য কিন্তু যখন আল্লাহ বিচার সেখানে করে তখন তার লাশ অনাদরে অপহেলায় হয়ে যাচ্ছে আমরা ঘোষণা দিয়ে কিন্তু আল্লাহ আমরা দোয়া করে আমাদের অত সুস্থ

মালেতার পরিবারের নেতা তার লাইফটা সরকার নিজে হলেন 44 পরিবারের সংবিধান হলো সরকার আমাদের পুরোপুরা এখানে কোনো চাপ হয় না সেখানে কোন সকল মানুষ চলে না সেখানে কোন মামলা মানুষ নাই সেখানে কোন দুর্নীতি নাই সেখানে মায়েরা বোয়েরা মেয়েরা সতলা নিরাপ আমরা বাংলাদেশ চাই না বাংলাদেশ হতে পারে যেখানে আমার যেখানে সকল

পক্ষে কথা বলে আমি ওই আইনকে মাঠে নিজে পাঠাতে চাই সেই আইনটি আমরা করতে চাই সাধারণ অপরাধে যদি একজন সাধারণ মানুষের কোনো শাস্তি হয় বিদ্যমান রাষ্ট্রপতি কিংবা প্রধানমন্ত্রী তাদেরকে ও কথা বলা হবে না বিচারের অনেক না

আমি আপনাদেরকে আশ্বাস দিচ্ছি আপনারা এখানে দুইজন এমপিকে ভোট দিবেন ইনশাআল্লাহ একজন মায়া এমপি আর একজন বাস্তবে ঠিক আছে বাস্তবে যে আছে একটু সামনে আছে ইনশাআল্লাহ আমার মধ্যে বের হয়ে গেছে এমপি আল্লাহ যেন কবুল করে সবাই বলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এখানে

आरक्षा के लो, आरक्षा रहेगी तो इतना ही, इतना करने को, तो इतना मामला पे जब ले जाओ तो, बताऊँ मामला पे जमीन हो, चप्पी के छुट्टा के आसान कर हो, चप्पी के स्टेट के आसान कर हो, ये बहुत अच्छे बनोगे,